নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আপনার কাছে এই ভিডিওটি পৌঁছেছে, আপনি Universe বা মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ আজ এই ভিডিও শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জন্য যে পরিকল্পনা করা হয়েছিল, আসল সত্য আজকে আপনি জানতে পারবেন। অনেক গোপন রহস্য উদ্ঘাটিত হতে চলেছে। তাই যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন আর মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে পৌঁছয়, তাহলে কখনোই এই বার্তাকে আপনি অবহেলা বা উপেক্ষা করে চলে যাবেন না। আপনি অবশ্যই মহাবিশ্বের এই বার্তা সম্পূর্ণ দেখবেন আর অন্তর থেকে মহাবিশ্বকে বিশ্বাস করলে অবশ্যই কমেন্ট বক্সে মহাবিশ্বকে বা Universe কে thank you জানাতে ভুলবেন না। অবশ্যই ধন্যবাদ জানাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর মহাবিশ্বের এই বার্তা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দেবেন। তাহলে আপনিও মহাবিশ্বের একজন দূত হয়ে উঠবেন। মহাবিশ্ব স্বয়ং আপনাকে আশীর্বাদ দিতে আসবে। বন্ধুরা, এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি কি জানেন আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটছিল এর পেছনে এক বিশেষ কারণ ছিল? আপনার জীবনে যে সকল ব্যক্তিরা ছিল, হতে পারে আপনার আত্মীয়, হতে পারে আপনার বন্ধু বান্ধব, কিংবা হতে পারে আপনার প্রতিবেশী, আপনি কখনো হয়তো বুঝতেও পারেননি যে তারা আপনার সামনে আপনার সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করে চলেছে, কিন্তু অন্তর থেকে তারা কখনোই আপনাকে ভালোবাসেননি। তারা পেছন থেকে আপনাকে ছুরি মেরেছে। এর অর্থ কি জানেন? যে সেই সকল ব্যক্তিরা ছিল নেতিবাচক আপনার জীবনের জন্য। আপনি তো জানেন না, বহু সর্বনাশ তারা আপনার সাথে ঘটিয়েছে। আপনার ভালো কর্ম নষ্ট করেছে, আপনার সুখ্যাতি নষ্ট করেছে, আপনার ভালো কোনো সম্পর্ককেও এই ব্যক্তিরা নষ্ট করে দিয়েছে। এদের মূল উদ্দেশ্যই ছিল এরা আপনাকে কখনো ভালো থাকতে দেবে না। তবে মহাবিশ্বের আশীর্বাদে আপনার জীবনে থাকা এই ব্যক্তিরা আপনার থেকে বহু দূরে চলে যাবে। এবার তারা আর কখনোই আপনার ক্ষতি করতে পারবে না। এর কারণ কি জানেন? এর কারণ হলো একটাই, আপনি মহাবিশ্বের আশীর্বাদ পাচ্ছেন। মহাবিশ্ব স্বয়ং আপনার সাথে সংযোগ করতে এসেছেন। আপনার সাথে মহাবিশ্বের সংযোগ স্থাপন হবে, আর যে সকল ব্যক্তিরা ছিল আপনার জীবনে তারা নিজে থেকেই আপনার জীবন থেকে সরে যাবে। এর অর্থই হলো এমন কোনো ঘটনা মহাবিশ্ব ঘটাবেন যা আপনি হয়তো এই মুহূর্তে উপলব্ধি করতে পারবেন না। ছোট্ট উদাহরণস্বরূপ বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, হয়তো আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটে গেছে, কিংবা যদি না ঘটে থাকে নিশ্চয়ই সেটি ঘটবে, কারণ আপনি এই ভিডিওটি পেয়েছেন মানে মহাবিশ্বের ইচ্ছাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে।
বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক ব্যক্তিরা আছেন যারা আমাদের খুব কাছের ব্যক্তি হন, কাছের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুবান্ধব। তারা হয়তো এমন আচরণ করে যে আমাকে বা আমাদেরকে ভীষণ ভালোবাসে, কিন্তু তাদের অন্তরে রয়েছে গরল অর্থাৎ বিষ। তারা কখনোই আমাদের ভালো দেখতে পারেন না, তারা কখনোই আমাদের উপরে ওঠা দেখতে পারে না। তাদের আচরণের মাধ্যমে তারা বোঝায় যে তারা আপনাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তারা তাদের কর্মের মাধ্যমে আপনাকে নিয়ে নিন্দা চর্চা, আপনাকে প্রহার করা, হয়তো সামনে থেকে প্রহার করছে না, পেছন থেকে প্রহার করছে। অর্থাৎ সেই নেতিবাচক ব্যক্তিগুলি আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আপনি তো জানেন না যে এই ব্যক্তিরাই আপনার ক্ষতির চেষ্টা করছে পেছন থেকে, আর এই ব্যক্তিদের জন্যই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারছেন না। আর এই ব্যক্তিরা আপনার জীবনে নেতিবাচক নেগেটিভিটির প্রভাব বিস্তার করেছে এমনভাবে যে তাদের দৃষ্টিও পড়ছে আপনার জীবনে। তাই বন্ধুরা, আপনাকে যদি মহাবিশ্ব আশীর্বাদ করে, মহাবিশ্বের কৃপায় আপনার সাথে এই ঘটনাগুলি ঘটবে। হতে পারে সেই ব্যক্তির সাথে আপনার কোনো না কোনোভাবে একটা ঝঞ্ঝাট সৃষ্টি হবে, তার থেকে আপনি বহু দূরে চলে যাবেন আর আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এটি মহাবিশ্ব ঘটিয়েছেন, আপনাকে মানতে হবে। এর অর্থই হলো মহাবিশ্ব চাইছে না, Universe চাইছে না যে আপনার জীবনে ওই নেতিবাচক ব্যক্তিটি থাকুক, কারণ মহাবিশ্বকে আপনি ভালোবাসেন, আপনি বিশ্বাস করেন, আপনার সততা, আপনার সৎকর্ম মহাবিশ্বকে আপনার প্রতি আকৃষ্ট করেছে। তাই মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ করছেন। এত ব্যক্তিদের মধ্যে আপনাকেই বেছে নেওয়া হয়েছে, তাই আপনি মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত একজন ব্যক্তি। তাই আপনার জীবনে এই ঘটনাগুলি ঘটবে। যদি এখনও পর্যন্ত না ঘটে থাকে, আপনি নিশ্চিত হয়ে যান খুব দ্রুতই এমন ঘটনা আপনার জীবনে ঘটবে। সেই মুহূর্তে হয়তো আপনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, ভেঙে পড়বেন, কিন্তু হাল ছাড়বেন না। একটা সময়ের পর আপনি নিজের জীবনের পরিবর্তন বুঝতে পারবেন আর উপলব্ধি করবেন যে সেই ব্যক্তি আপনার জীবনের জন্য কখনোই ভালো ছিল না। সেই ব্যক্তির জন্যই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারেননি, কারণ তার দৃষ্টি সর্বদা আপনার উপরেই ছিল। সেই ব্যক্তি কখনোই আপনার ভালো চায়নি। আপনার জীবনে হয়তো অনেক ঝঞ্ঝাট ছিল আর আপনি বুঝতে পারছিলেন না যে কেন আপনি সুখ শান্তি পাচ্ছেন না। আসল অর্থই হলো এই ব্যক্তিরা যারা আপনার জীবনে সর্বনাশ ডেকে এনেছিল, সর্বনাশ পরিকল্পনা তাদের আপনার জীবন বিস্তার করেছিল, তাই তো আপনি সুখ শান্তি থেকে বহু দূরে ছিলেন। আপনার জীবনে যেন অশান্তি ভরেছিল আর সর্বদাই যেন আপনি এক জটিলতায় ভুগছিলেন। আপনার মনে শান্তি কিছুতেই ছিল না। তবে হ্যাঁ, এখন থেকে আপনি শান্তি পাবেন, কারণ মহাবিশ্ব খুব শীঘ্রই আপনার সাথে এই ঘটনাটি ঘটাবে। অর্থাৎ সেই নেতিবাচক ব্যক্তিদের মহাবিশ্ব আপনার জীবন থেকে বহু দূরে পাঠিয়ে দেবে, তাদের সাথে আপনার সম্পর্ককে সম্পূর্ণ নষ্ট করে দেবে। মহাবিশ্ব আপনাকে বুঝিয়ে দেবেন যে সেই ব্যক্তিরা আপনার জীবনের জন্য কখনো ঠিক ছিল না। আর এই ব্যক্তিগুলি যখন আপনার জীবন থেকে বহু দূরে সরে যাবে, তখন আপনার জীবনে হঠাৎই পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। কোন কোন ক্ষেত্রে? বিশেষ করে আপনার শান্তি, এই মহাবিশ্ব তখন আপনাকে সর্বদাই রক্ষা করবেন। এখন থেকে মহাবিশ্ব আপনার চারপাশে এক রক্ষা কবচ তৈরি করছেন। আর আপনার জীবনে সুখ, শান্তি, আপনি এক শান্তির আশ্রয় সমস্তটা খুঁজে পাবেন। আর জীবনে আপনার যে সকল বাধা ছিল, সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে, কারণ এখন মহাবিশ্ব স্বয়ং আপনাকে আশীর্বাদ করছেন। নেতিবাচক ব্যক্তিদের আপনার জীবন থেকে বহু দূরে সরিয়ে দিয়েছেন, আর আপনার জীবনে ধীরে ধীরে একটু একটু করে উন্নতি ঘটবে। আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন। জীবনে যা যা ঝঞ্ঝাট আপনার ছিল সেই ঝঞ্ঝাট মুক্ত থাকবেন। আর সমস্ত ইতিবাচক শক্তিগুলি এখন আপনার সামনে থাকবে। আপনার সাথে সংযুক্ত হবে পৃথিবীর সেই সকল ভালো ব্যক্তিরা, যাদের মন পবিত্র, যাদের অন্তর পবিত্র, যারা সর্বদাই আপনার ভালো চাইবে, যারা আপনাকে অন্তর থেকে ভালোবাসবে, যারা আপনাকে রক্ষা করবে, যারা আপনার বিপদে আপনার পাশে এসে দাঁড়াবে, যারা আপনাকে অন্তর থেকে সর্বদা বিশ্বাস করবে, আর যারা সর্বদাই আপনার জন্যেও ঈশ্বরের কাছে ভালো কিছু কামনা করবে, যারা আপনার বিপদে আপদে, আপনার আর্থিক সমস্যায়, আপনার মানসিক সমস্যায় সর্বদাই বন্ধু হয়ে আপনার পাশে দাঁড়াবে এবং সেই বিপদ থেকে, সেই সমস্যা থেকে আপনাকে মুক্ত হতে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। উন্মুক্ত হবে আপনার জীবন, আপনি এগিয়ে যাবেন, আপনার জীবনে অগ্রগতি ঘটবে, আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি খুঁজে পাবেন। আর আপনি বুঝবেন যে যে সকল ব্যক্তিরা আপনার জীবনে এতদিন ঝঞ্ঝাট সৃষ্টি করছিল, নেতিবাচকতার প্রভাব বিস্তার করেছিল, তারা আপনার জীবন থেকে সরে যাওয়াতেই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আপনি বুঝতে পারছেন তো যে এই মহাবিশ্বে যা কিছু ঘটে তার পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই থাকে। আর এই মহাবিশ্ব বা Universe, ঐশ্বরিক শক্তিগুলি আমাদের জন্য যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন। হয়তো এই মুহূর্তে আপনার মনে হবে যে আমার সাথে কিছুই ভালো হয়নি, তবে না, যা ঘটছে তাকে মেনে নিন, যা ঘটছে তাকে ইউনিভার্সের আশীর্বাদ হিসাবে নিন আর তার পরিকল্পনা হিসাবেই মেনে নিন। জীবন হবে সুন্দর। কখনোই ঈশ্বরকে দোষারোপ করবেন না। নিজেকে বুঝুন, নিজেকে জানুন, নিজে সৎ থাকুন, সৎ কর্ম করুন, সৎ পথে চলুন আর ঐশ্বরিক শক্তিগুলিকে বিশ্বাস করুন, মহাবিশ্বকে ধন্যবাদ জানান আর সর্বদাই এভাবে ভাবুন যে এই মহাবিশ্বের পরিকল্পনা, এই Universe এই ঐশ্বরিক শক্তির পরিকল্পনা আপনার জীবনে যা আছে তাই ঘটবে এবং যা ঘটবে তা আপনার ভালোর জন্যই ঘটবে। আজ আপনি দুঃখ কষ্টে থাকলেও কাল শেষ আলোটা আপনিই দেখবেন। আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ আপনি দেখে থাকেন তাহলে চলুন একসাথে মহাবিশ্বের কাছে প্রার্থনা করি। হে মহাবিশ্ব, তুমি আমাদের ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ। তুমি আমাদের জন্য যা করছো আমাদের ভালোর জন্যই করছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ।